বগুড়ার দইয়ের একটা রেসিপি শেয়ার করেছিলাম, যেটা আমার ইউটিউব চ্যানেলে একটা ভাইরাল রেসিপি, যেটার ভিউ আলহামদুলিল্লাহ এক লাখ চল্লিশ হাজার আপ করে গেছে। আর সবাই ভিডিওতে কমেন্ট করে বলেছেন আমি যেন খুব দ্রুতই আর একটা কোনো দইয়ের রেসিপি শেয়ার করি, যেটা সবসময় আমরা ঘরে পাতি সেই দইয়ের রেসিপিটা। তাই ভাবলাম যে আজকে দইয়ের রেসিপিটা শেয়ার করি। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো একদম পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপিটা। আর এই দইটা এত মজার হবে খেতে, ভেতরটা একদম সরসর হবে আর খেতেও অনেক মজার হবে। তাহলে ফার্স্ট স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি বলে দিই চার কেজি দুধের জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি নিচ্ছি। এখন চিনির পরিমাণটা আপনারা যারা বেশি খান তারা এখানে তিন কাপ পর্যন্ত দিতে পারেন, তিন কাপ অথবা দুই কাপ, সেটা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। আর আমি ফার্স্ট টাইমে চিনিটা দিয়ে প্রথমে ক্যারামেল করে নিব। সব চিনিটা দিয়ে আমি হালকা করে একটু মানে একদম চুলার আঁচটা লোতে দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। এখানে এক্সট্রা করে কোনো পানি এখানে আমি দিচ্ছি না, পানি ছাড়াই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দইয়ের মধ্যে সুন্দর একটা বাদামি কালার হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসে। ক্যারামেলের একটা সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। এজন্য আমি ক্যারামেলটা তৈরি করে চার কেজি দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি খাঁটি গরুর দুধ দিয়েছি, এটা কোনো কেনা প্যাকেটজাত কোনো দুধ না। দইটা যদি খাঁটি গরুর দুধ দিয়ে বসানো হয় তাহলে দইয়ের টেস্টটা দ্বিগুণ হয়। আর যখন দুধটা দিবেন তখন ক্যারামেলটা নিচে জমাট বেঁধে থাকবে, ভয়ের কোনো কারণ নেই। চুলার আঁচটা যখন জাল করতে থাকবেন তখন ক্যারামেলটা দুধের সাথে ভালো করে মিক্সড হয়ে যাবে। আমি আস্তে জালে দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। আর আজকে আমি দুই পদ্ধতিতে দইটা বসাবো, তবে আমার একটা ভুল হয়েছে যেটা আমি শেয়ার করব, সেটা আপনারা কখনোই করবেন না, তাহলে আপনাদেরও এমন ভুল হতে পারে। এক্সট্রাভাবে আর কোনো চিনি অ্যাড করব না। ফার্স্ট টাইমে যেই চিনিটা অ্যাড করেছি সেই চিনিটা দিয়ে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। দুধের কালারটা হালকা বাদামি হয়ে গিয়েছে এখানে ক্যারামেল দেওয়ার জন্য। আর দুধটাকে আমি জাল করে প্রায় এক ঘন্টা খানিক আমি লো আছে জাল করতে থাকবো। দুধটা যখন দুই কেজি আড়াই কেজি হবে, মানে অর্ধেক পরিমাণ হয়ে যাবে, তখন সেই দুধটা দিয়ে আমি দই বসাবো, তাহলে দইটা খেতে অনেক মজা হবে। দুধটা এখন মোটামুটি অর্ধেক পরিমাণের মতো হয়ে গিয়েছে। আর দুধের উপরে কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, একদম ডিপ বাদামি কালারের হয়ে গিয়েছে। আর দুধের উপরে অনেক সর জমছে, আমি বারবারই কিন্তু সরগুলোকে ভালো করে মিক্সড করে দিচ্ছি। বগুড়ার দইয়ের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, যেটা একদম সরের দইয়ের রেসিপিটা, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে গতানুগতিক আমরা যে দইগুলো খেয়ে থাকি সেই দইটাই কিভাবে টেস্টি করে বানাতে হয় সেই রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি এক কাপের মতো গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে আমি চুলা থেকে অল্প অল্প করে দুধ নিয়ে ভালো করে দুধটাকে আগে মিক্সড করে নিচ্ছি, যাতে কোনো দলা না থাকে। গুঁড়া দুধটাকে ভালো করে দুধের সাথে ভালো করে মিক্সড করে আমি দুধের মধ্যে দিয়ে দিব। ভালো করে মিক্সড হয়ে গিয়েছে, এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দইটা অনেক সুন্দর টাইট টাইট জমে আর দইয়ের টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়। এবার আমি গুঁড়া দুধটাকে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় এভাবে দই বসাই। ঈদে আমি পাঁচ ছয় কেজি করে দই এভাবে বাসায় তৈরি করি, বা যে কোনো অকেশনে আমি বাসায় এভাবে দই তৈরি করি। আর আমার বেশিরভাগ দইগুলোই আমি সনাতন পদ্ধতিতে তৈরি করি। আমি গ্যাসের চুলায় বা ওভেনে এইটাতে খুব একটা দই আমি তৈরি করি না। সনাতন পদ্ধতিতে যেভাবে ময়রারা তৈরি করে আমি সেভাবেই তৈরি করি। আর এখানে আমি দই বীজ নিয়েছি। দই বীজটা কি অনেকে জানতে চান। দই বীজ বলতে বোঝানো হয়েছে আমরা বাসায় যে দইটা কিনে খাই সেই দই থেকে আমরা কিছুটা দই যখন রেখে দিই সেটাকে আমরা দই বীজ হিসাবে নেক্সট বার দই তৈরির সময় ব্যবহার করি। যেমন এটা দই আমি এখন যে দইটা তৈরি করব সেটা থেকে যদি আমি অল্প একটু দই রেখে নেক্সট টাইম আবার কোনো দই তৈরি করি সেটা মানে দেওয়ার সময় আমরা ওটাকে বলি দই বীজ, মানে একটা দইকেই দই বীজ বলা হয়। আর অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি দই তৈরির সময় মিষ্টি দইয়ের বীজটা দিতে, টক দইয়ের তৈরির সময় টক দইয়ের বীজটা দিতে। দুধটাকে একটা হ্যান্ড উইক্সের সাথে নাড়াচাড়া করে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করা যাবে না। যখন একটু উষ্ণ গরম থাকবে তখন আমি এই দই বীজটাকে দিয়ে দিব। দই বীজটাকে দিয়ে ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্সড করে নিব। খেয়াল রাখতে হবে দুধটা যেন প্রপারলি ঠান্ডা না হয়ে যায়, আবার দুধটা যেন খুব বেশি গরম না থাকে। একদম মানে হাত আপনার হাতটা সহ্য করতে পারবে না এমন একটা গরম থাকবে, একটু জলা জলা টাইপের গরম থাকবে। সে পর্যায়ে দই বীজটাকে মিশিয়ে দিতে হবে। দিয়ে যেই পাত্রে আমি দইটা বসাবো সেই পাত্রের নিচে হালকা করে আমি দই বীজটাকে লাগিয়ে নিচ্ছি। আর এটা আমি হচ্ছে মাটির পাত্রে, দুইটা মাটির পাত্রে বসিয়েছিলাম, কিন্তু মানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আমার সাথে। আমি এই যে মাটির পাত্রে দইটা ঢালছি, দইয়ের যে ব্যাটারটা ঢালছি, এটা আমি গ্যাসের চুলাইতে ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। কিন্তু গ্যাসের চুলাতে যখন আপনি দই বসাবেন তখন হচ্ছে দইয়ের যে হাঁড়িটা সেটা ভেজা রাখা যাবে না। যদি দইয়ের হাঁড়িটা ভেজা রাখেন আর সেটা যদি গ্যাসের চুলাইতে দেন তাহলে কিন্তু একদম ফটাস করে ফেটে ভেঙে যাবে। এই হাঁড়িটা আমার একদম ভেঙে দইয়ের যে ব্যাটারটা সবই বের হয়ে গিয়েছিল, যার কারণে এই দইটা আমি আর আপনাদের সামনে দেখাতে পারিনি। আর এটা আমি সনাতন পদ্ধতিতে বসিয়েছিলাম। আমি সবসময় সনাতন পদ্ধতিতে দইটা বসাই, একদম পারফেক্টভাবে জমে। এই দইয়ের হাঁড়িটা আমি সনাতন পদ্ধতিতে কাঁথা কম্বল পেঁচিয়ে এগারো ঘন্টা রেখে দিয়েছিলাম। এগারো ঘন্টা পরে আমি দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তারপরে আপনাদের সামনে কেটে দেখিয়েছিলাম।
আর এই দইটা একদম পারফেক্টভাবে জমে। আপনারা যদি বাসায় এভাবে দই তৈরি করতে চান তাহলে করতে পারেন। আর গ্যাসের চুলায় করতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। মাটির পাত্রে যদি দইটা বসান তাহলে মাটির পাত্রটা ভেজা অবস্থায় বসাবেন না, মাটির পাত্রটা একদম শুকনো করে দইটা বসাতে যাবেন, তাহলে দেখবেন দইটা একদম পারফেক্টভাবে বসবে আর মাটির পাত্রটাও কোনো সমস্যা হবে না। আমি ঢাকনা দিয়ে দুইটা হাঁড়িকে ঢেকে দিলাম, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে এই হাঁড়ির দইটা এমনভাবে আমার সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যে দইয়ের হাঁড়িটা যেন ভেজা না থাকে, এদিকটা খেয়াল রাখার জন্য। আমি একটা বড় একটা পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দইয়ের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি ইন্ডাকশন চুলাতে দিয়েছিলাম। ইন্ডাকশন চুলার হিটটা অনেক বেশি হয়ে গিয়েছিল, যেটা আমি খেয়াল করেছিলাম না, যার কারণে দেওয়ার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে দইয়ের হাঁড়িটা ফেটে গিয়েছিল, ফেটে দইটা পড়ে গিয়েছিল। সেটা আমি খেয়াল করেছিলাম না, কিছু সময় পর এসে দেখি যে দইটা বের হয়ে গিয়েছে। যাই হোক, এই হাঁড়িটা আমার অনেক শখের হাঁড়ি ছিল, আর এই হাঁড়িটা আমি সেম হাঁড়ি আমি আবার এনেছি, কারণ আমার মাটির জিনিসপত্র অনেক ভালো লাগে আর এটা আমার অনেক শখের হাঁড়ি পাতিল। এটার একটা নষ্ট হলে আমি অনেক কষ্ট লাগে, আসলে ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না। আপনারা যদি গ্যাসের চুলাতে দই বসাতে যান তাহলে কিন্তু অবশ্যই এই পন্থাটা অবলম্বন করবেন। একটা স্ট্যান্ডের পরে একটা যে পাত্রটা বসাবেন সে পাত্রটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক চুলার আঁচটা একদম লোতে রেখে চার পাঁচ ঘন্টা ওয়েট করবেন, তাহলে দেখবেন দইটা পারফেক্টভাবে বসে যাবে। আর এটা আমি সনাতন পদ্ধতিতে বসিয়েছি, যেটা কাঁথা কম্বল পেঁচিয়ে বসিয়েছি। আর দইটা দেখেন কতটা পারফেক্টভাবে জমেছে। আর এই দই থেকে একটুও পানি কাটবে না, একদম আঠালো আঠালো থাকবে। গুঁড়া দুধটা দেওয়ার কারণে দইটা কিন্তু অনেক সুন্দরভাবে জমে আর ওর ভিতরে কোনো কোনো পানি থাকে না। আর আমি দইটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, আর ভিতরটা একদম সরসর হবে, কারণ হচ্ছে আমি সরটা একদম পড়তে দিয়েছিলাম দুধের উপরে, সরটা যতবার পড়েছে ততবার আমি দুধের সাথে মিশিয়ে দিয়েছি। একটু পুরো টাইপের সর পড়ার পরেই আমি দুধের সাথে মিশিয়েছি, যার কারণে দইটা খেতে খুবই মজার হবে আর সরসরযুক্ত হবে। আপনারা চাইলে অবশ্যই এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেল আর ইলোরা আক্তার ফেসবুক পেজের সাথে থাকবেন। আর আমার একটা ভাইরাল বগুড়ার দইয়ের রেসিপি আছে, চাইলে আপনারা ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর দইটা কতটা পারফেক্ট আশা করছি দেখে বুঝতে পারছেন। মাশাআল্লাহ, অনেক অনেক মজা ছিল খেতে। আর বাসায় বানানো দইয়ের টেস্টই হয় অন্যরকম। অবশ্যই একবার হলেও ট্রাই করেন, আর যে কোনো সমস্যা মনে হলে পারে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। দারুণ এই মজার রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরাও বাসায় কিন্তু এরকম মজাদার দই তৈরি করে নিতে পারে খুব সহজে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই পেজে একটা কমেন্ট দিয়ে যেন। আজকের ইলোরা সহজ রেসিপি থেকে আর ইলোরা আক্তার পেজ থেকে আমি ইলোরা বিদায় নিয়ে নিচ্ছি। অন্যদিন আবার কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।